পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা।
কয় মিনিট ভিডিও? হুম, কয় মিনিট?
এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তবে অধিকাংশ আওয়ামী লীগ নেতা গা ঢাকা দেন।
হ্যাঁ, কয় মিনিট ভিডিও তুই দিকে দেখি।
চার মিনিট।
নানা গুজব আর কথার ডালপালায় অধিকাংশ পলাতক আওয়ামী লীগ নেতার অবস্থান সম্পর্কেও কোনো তথ্য মেলেনি।
আমরা ঘরের ঘরটা কিরকম সবাই জানাই জানাই নাকি ঘরের পরিবেশ
শুধু শেখ হাসিনাই বিভিন্ন জনকে ফোন
এখন কিন্তু তোমার আওয়াজ
ফার্নিচার।
করে নিজের অবস্থান জানান দিয়ে আসছিলেন ভারতের অজ্ঞাত স্থান থেকে।
শোনা যাইবে না, তুমি কেটে দেন। খালি মাথা মুথা লড়াইলে আর সব কথা
ওরা তো দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে
জি আপা।
বেশি কথা বলে পরে চ্যানেল উঠে যাইব।
পারি।
তাই
না না, সাইবার ক্যাফে থেকে চ্যানেল বন্ধ করে দেয়।
তবে এই প্রথম খোঁজ মিলল আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার।
বেশি হুতারি করলে, বেশি কি বিরুদ্ধে কথা কইলে।
আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটা কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
না, আমরা ঘর দুয়ারের কথা মনটা কিরকম, দরজাটা কিরকম, ফার্নিচার
মুখে শ্বেতশুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই।
সবার পছন্দের ফার্নিচার দেখতে পারে।
মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
অভিযোগ আছে, পাঁচ আগস্টের আগে তারই নির্দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে সারা দেশে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে ডিনারের সুযোগ।
কয় মিনিট ভিডিও? হুম, কয় মিনিট?
নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
হ্যাঁ,
সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী
কয় মিনিট ভিডিও তুই দিকে দেখি।
চার মিনিট।
সেলিমের ছেলেসহ কয়েকজন নেতা।
আমরা ঘরের ঘরটা কিরকম সবাই জানাই জানাই নাকি ঘরের পরিবেশ
তবে এ আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি কিছু বাংলাদেশি জড়ো হওয়ায়। দ্রুতই
এখন কিন্তু তোমার
ফার্নিচার।
সটকে পড়েন তারা।
আওয়াজ শোনা যাইবে না, তুমি কেটে দেন।
তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে।
খালি মাথা মুথা লড়াইলে আর সব কথা কইলে,
সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে।
বেশি কথা কইলে পরে চ্যানেল উঠে যাইব।
তাই
না না, সাইবার ক্যাফে থেকে চ্যানেল বন্ধ করে দেয়।
ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম এবং আমরা আমাদের প্ল্যান ছিল পরের দিন আমরা ঢাকাতে ব্যাক করবো, কিন্তু আমরা ইকো পার্কে গিয়েছিলাম সন্ধ্যার দিকে ঘুরতে।
বেশি হুতারি করলে, বেশি বিরুদ্ধে কথা কইলে।
পরে ওইখানে দেখি বাংলাদেশি কিছু লোকজন আর কি দরজা লাগানো অবস্থা ছিল।
না, আমরা ঘর দুয়ারের কথা মনটা কিরকম, দরজাটা কিরকম, ফার্নিচার কিরকম, সবার পছন্দের ফার্নিচার দিতে পারে।
পরে আর আর কি আমরা ওইখানে গিয়ে দেখি স্বরাষ্ট্রমন্ত্রী ওইখানে ছিলেন এবং সাথে আরো কিছু যারা টকশো করেন তাদেরকে আমরা ওইখানে দেখছিলাম।
আনুমানিক সাড়ে সাতটা আটটার দিকে গিয়েছিলাম। তো ওখানে রাতের আর কি খাওয়া দাওয়ার জন্য তা দেখি ওখানে অনেকটা একটু জটলা মতো আর কি ছিল। তা ওখানে আমরা যে দেখি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের আসাদুজ্জামান খান কামাল ওখানে ছিলেন, আর ওনার সাথে ছিলেন অসীম কুমার উকিল ও অপু অপু উকিল।
দরজাটা কিরকম, ফার্নিচার কিরকম, সবার পছন্দের ফার্নিচার দিতে পারে।
হ্যাঁ, তা এই কারণে একটু অনেক লোকজন ওখানে ভিড় ছিল, আমরা যে দেখি। পরবর্তীতে ওনারা আর কি খুব বেশিক্ষণ ছিলেন না, তাড়াতাড়ি এখান থেকে আর কি সরে যান।
পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বললেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম।
কয় মিনিট
বিদেশি আসে, আগে খুব আসতো, এখন বিদেশি একটু কমে গেছে।
কয় মিনিট?
বাংলাদেশ থেকে কেমন লোক আসে?
বাংলাদেশে মোটামুটি আসে, আসে,
আচ্ছা, আগে আগে আগের পরিমাণে বাংলাদেশ থেকে
আগের পরিমাণে কমে গেছে অনেক।
হ্যাঁ,
বাংলাদেশ আছে, কিন্তু অল্প অল্প আছে, বেশি খুব একটা আসে না, অল্প অল্প আসে।
কয় মিনিট ভিডিও এইদিকে দেখি
চার মিনিট।
আগে একটু বেশি আসে।
আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা ঘরের ঘরটা কীভাবে সবাই জানাই জানাই ঘরের পরিবেশ
কিন্তু
এখন কিন্তু তোমার
ফার্নিচার।
তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে police.
আওয়াজ শোনা যাইবে না, নাই কাটতে দেয়। এখন খালি মাথা মুথা লড়াইলে আর কথা
Masudur Rahman, channel twenty four, Dhaka.
বেশি কথা বলে পরে চ্যানেল উঠে।